মাটি সোয়া সোয়া ভাব ভাই।
কি অবস্থা, মাথা নষ্ট।
এ দেখেন রানিং ছাগল,
এই যে দুধে ভরপুর দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ।
প্রতিদিন তিন লিটার করে দুধ দোয়াতে পারবে ভাই।
এই যে অনেক সুন্দর, দেখুন দুধের টাঙ্কি একবার দুধের বস্তা।
রানিং ছাগল ভাই। হ্যাঁ ভাই, দুধের রেকর্ড ভাই এক লিটার প্লাস।
এই যে কি অবস্থা, এক লিটার প্লাস, একবার দুধের বস্তা, অসাধারণ।
হ্যাঁ ভাই, রানিং ছাগল ভাই।
সে তরুণ একজন উদ্যোক্তা, বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট করে তাকে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে নতুন নতুন ভালো ভালো মানের কালেকশন যেন আপনাদের হাতে কম দামে তুলে দিতে পারে।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে নতুন এক উদ্যোক্তা জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। তো জাহিদ ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে আজকে কেমন কেমন ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমবারের মতো চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
হ্যাঁ ভাই, প্রথমবারের মতো। জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে
ভাই আজকে দর্শক দেখাবো হরিয়ানার কস আছে, বিটলের কস আছে, তোতার কস আছে, মানে সব কিছু মিলে আর কি দেখাবো, সব কিছু মিলে।
সবকিছু মিলে ভালো ভালো কালেকশন হচ্ছে বাছাইকৃত।
হ্যাঁ, ভালো ভালো কালেকশন কালেকশন ভাই, বাছাই কিন্তু সব।
জি, সেক্ষেত্রে প্রাইসটা আছে কেমন দিবেন?
প্রাইসটা ভাই একবারে সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট থাকবে।
সর্বনিম্ন থাকবে। আচ্ছা, প্রাইসটা কিন্তু সর্বনিম্ন থাকবে, আর এখানে এসেও দেখে শুনতে পারবে।
এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে ভাই সম্পূর্ণ ভালো হবে।
জি, আর যারা আসতে পারছে না সেক্ষেত্রে নাম ঠিকানা
যারা আসতে পার আসতে পারতেছে না, নাম ঠিকানা ফোন নাম্বার হলেই পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রতিনিয়তই পাঠিয়ে দেওয়া যাবে ভাই।
এটা প্রতিনিয়ত পাঠা দেওয়া যাবে তো? জি
আর আমার কাছ থেকে ছাগল নিতে হলে ভাই প্রথমে তিন চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি,
যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পাঠাই দিলেই ছাগল পাঠিয়ে দেবো বাসের বক্সে।
তা তো অবশ্যই প্রতিনিয়ত চলে যাবে।
ছাগল হারাই গেলে মারা গেলে সম্পূর্ণ দায়ভার আমার, আপনাদের একটাও ডোনেশন দিতে হবে না।
জি জি। আচ্ছা দর্শক, জাহিদ ভাই কিন্তু নতুন তরুণ একজন উদ্যোক্তা, প্রথমবারের মতো কিন্তু আজকে আমার চ্যানেলে ভিডিও যাচ্ছে। অবশ্যই তাকে ভালোবাসা এবং বেশি বেশি সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে নতুন নতুন ভালো ভালো কালেকশন কম দামে আপনাদের দিতে পারে।
হ্যাঁ ভাই,
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, এটা ভাই বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ দিয়ে আজকে শুরু করব।
হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো আজ।
জি জি, এই যে দেখুন সুন্দর কিন্তু একটি ছাগল।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভাইজান বয়স কেমন যাচ্ছে?
বয়সটা ভাই এটা সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন অবস্থা রয়েছে ভাইজান?
এটা ভাই বর্তমান অবস্থা এক মাস আট দিন প্রজনন করানো আছে বিটল পাঠা দিয়ে।
এক মাস বিটল পাঠা দিয়ে, সেক্ষেত্রে মানে এটা তো গ্যারান্টি হচ্ছে না,
হ্যাঁ না ভাই, এক দেড় মাস দুই মাস এগুলো কোনো গ্যারান্টি হয় না ভাই, সাড়ে তিন মাস প্লাস হয়ে যাবে গ্যারান্টি দিয়ে দিব, লিখিত দিয়ে দিব ভাই।
গ্যারান্টি হবে না। জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একদম এগারো হাজার টাকা নিব।
এগারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, এখনো কিন্তু দাঁতে নি, নিউ অ্যাডাল ছাগল। এ দেখেন জিরো সাইজ দাঁত ভাই।
নিউ এডাল ছাগল, জিরো সাইজের দাঁত দেখুন।
এগুলো ছাগল এলে ইনশাল্লাহ অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে ভাই, খামার উপযোগী ছাগল,
জি জি, খামার উপযোগী ছাগল। জি জি, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন। তারপরে ভাইজান সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই, চমৎকার একটি বিগ সাইজের ছাগল ভাইজান,
জি ভাই, এটা ভাই হরিয়ানার সাথে মাক্কি সিনার সংমিশ্রণের ক্রস।
হরিয়ানার সাথে মাক্কি সিনার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া ইনশাল্লাহ সব দিক দিয়ে।
খাওয়া দাওয়া মাসালা চলছে, খাওয়া দাওয়া দেখুন এই যে অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, দেখিয়ে দিব।
এই দেখেন ভাই আমি দেখাই দিচ্ছি, নতুন চার দাঁত দেখাই দেন, নতুন চার দাঁত।
এই যে সুন্দর নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
হ্যাঁ ভাই,
এই যে হাইটে কেমন যাবে ভাই?
ভাই হাইট হবে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই, খামার উপযোগী ছাগল
হ্যাঁ, বিগ সাইজ একটি ছাগল, খামার উপযোগী, বাড়বে অনেক। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই। এটা প্রজনন করানো আছে দেড় মাস প্লাস, হান্ড্রেড বিটল দিয়ে।
দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে।
হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায় ভাই।
ভাই দুধ, দুধে তো ভরপুর ভাই, একটু দেখা দেন কি অবস্থা।
আমি দেখাই দিচ্ছি দুধের, দুধের রেকর্ড ভাই এক লিটার প্লাস।
এক লিটার প্লাস, একবার দুধের বস্তা, অসাধারণ।
হ্যাঁ ভাই, রানিং ছাগল ভাই,
দেখুন দুধের থলিটা কিন্তু দারুণ।
এপার ওপার সেম কালার ভাই।
জি জি, এপার ওপার সেম কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ছাগল।
হ্যাঁ অনেক সুন্দর ছাগল ভাই।
জি জি, দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই আনকমন ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আঠারো হাজার পাঁচশো টাকা নিব, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো অনলি পড়বে, আঠারো হাজার পাঁচশো, সব সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। হ্যাঁ জি ভাই, এটা ভাই হরিয়ানার উন্নত ক্রস, হাই কোয়ালিটির।
জাহিদ ভাই, অসাধারণ বিগ সাইজের একটি ছাগল, হরিয়ানার উন্নত ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই যে একেবারে দারুণ, সম্পূর্ণ বর্ডারের কালার দেখতে পাচ্ছেন আপনারা, কানটাও কিন্তু লম্বা।
দারুণ ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তবে হাইটটা কেমন যাবে?
ভাই হাইট আঠাশ থেকে উনত্রিশ হবে।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ
এই যে দেখুন লম্বা আছে, নিচ থেকে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, দাঁতে ভাই নতুন দুই দাঁত কেবল ভাঙ্গে উঠতেছে, এই দেখেন নতুন দুই দাঁত, এত বড় ছাগল কবলে দুই দাঁত ভাঙ্গে উঠতেছে ভাই, অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল ভাই।
আর দাঁতে কয়টা? কি বলেন, এত বড় ছাগল নতুন দুই দাঁত? তাহলে তো বাড়বে ভাইজান, আরো অনেক বাড়বে, খামার উপযোগী ছাগল। বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস প্রজনন করানো আছে, হান্ড্রেড শঙ্কর সিংয়ের পাঠা দিয়ে, হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট শঙ্কর সিং হরিয়ানা পাড়া দিয়ে বিট করানো আছে, সেক্ষেত্রে হাই কোর্টে বাচ্চা আসবে আশা করা যায়।
হাই কোয়ালিটির বাচ্চার আশা করা যায় ভাই, কারণ পাঠা তো আছে পিওর বিটের বাচ্চা, ইনশাল্লাহ ভালোই হবে প্রথমবারের মতো ভাই।
কোনো প্রথমবারের মতো কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নিচ্ছেন ভাই?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম ষোলো হাজার টাকা নিব, একদম ষোলো হাজার, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
একদম পড়বে ষোলো হাজার। ভাইজান সুন্দর একটি ছাগল, নিয়তি তোতা।
ভাই এটা ভাই মেয়তি তোতা। হ্যাঁ
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে।
হ্যাঁ ভাই, দেখেন খাওয়া দাওয়া মাশাল্লাহ।
বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি, এত বড় ছাগল, জিরো সাইজের দাঁত ভাই, দেখেন জিরো সাইজের দাঁত ভাই।
এখনো দাঁত হয় নাই, জিরো সাইজের দাঁত দেখুন। এই যে হাইটটা কেমন রয়েছে ভাইজান?
হাইটে উনত্রিশ থেকে তিরিশ হবে।
উনত্রিশ থেকে তিরিশ, তাই না?
হ্যাঁ অনেক বাড়বে ভাই, অল্প বয়সের ছাগল তো অনেক বাড়বে এখনো ভাই।
মানে এগুলো বাড়বে, ডবল বডির। কোনো অবস্থা রয়েছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে দুই মাস প্লাস, হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট তো ধরে পাওয়া যায়, কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় ষোলো হাজার পাঁচশো টাকা নিব, ষোলো হাজার পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো। ভাই দারুণ একটি ছাগল ভাইজান, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত, জিরো সাইজের দাঁত ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? এখনো দাঁত হয় নাই, জিরো সাইজের দাঁত রয়েছে দেখতে পাচ্ছেন। হাইটে কেমন যাবে?
ভাই হাইট আঠাশ থেকে উনত্রিশ হবে।
আঠাশ থেকে উনত্রিশ, তাই না?
জি ভাই, বর্তমানের অবস্থা ভাই এক মাস বিশ দিন, বিশ দিন বিটল পাঠাতে প্রজনন করানো।
বর্তমান অবস্থা এক এক মাস বিশ দিন। বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
বারো হাজার পাঁচশো অনলি। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে ভাইজান। ওপারে কালারটা সেম,
দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে সেম কালার
দুই পাশের সেম কালার দেখিয়ে দেন। এই যে দুই পাশের কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি। ভাইজান সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি এবার, বিটলের ক্রস বিট, তাই না?
ভাই। এটা ভাই বিটলের ক্রসবিট। হ্যাঁ
এই যে সুন্দরভাবে খাচ্ছে। বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি ভাই, মেয়ে বাচ্চা, ডবল বডির ভাই।
মেয়ে বাচ্চা, তাই না? মেয়ে বাচ্চা, ডবল বডির। হ্যাঁ, খাওয়া দাওয়া মশলা চলছে। আর এগুলো বাচ্চা কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ ভাই অনেক বাড়বে ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এগারো হাজার টাকা নিব, এগারো হাজার, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
অনলি পড়বে এগারো হাজার। তারপরে সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই বিগ সাইজের সুন্দর একটি ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেখুন সুঠামদের ছাগলটা, সুঠামদের ছাগল, একেবারে ডাব্বা কালার।
সুঠামদের ছাগল ভাই, ডাব্বা কালার ভাই।
জি জি জি। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা ভাই নতুন ছয় দাঁত, এই দেখেন নতুন ছয় দাঁত
নতুন ছয় দাঁত। আচ্ছা, নতুন ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
ভাই। হাইটে তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস।
জি, বর্তমানে অবস্থা ভাই দুই মাস দশ দিন প্রজনন করানো আছে বিটল পাঠা দিয়ে।
বর্তমান কোন অবস্থা? দুই মাস দশ দিন। বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই।
এই যে দেখুন, সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে।
হ্যাঁ ভাই, ভালো মানের বাচ্চা আশা করা যায়।
আর তো রানিং রানিং ছাগল দেখিয়ে দিব, দুধে ভরপুর দর্শক।
রানিং ছাগল ভাই, দেখা দিচ্ছি আমি।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দেখুন।
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে দুধ ভাই, রানিং ছাগল।
এই যে দেখুন রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, দুধ কিন্তু ভালো পাবে।
হ্যাঁ ভাই,
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম আঠারো হাজার টাকা নিব, মাত্র আঠারো হাজার টাকা ভাই,
একদম পড়বে মাত্র আঠারো হাজার। জি জি, তারপরে সংগ্রহ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই বিগ সাইজের বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই খাসি।
কি ভাই এটা? খাসি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা খাসি, বিশাল সাইজ।
বিশাল সাইজ ভাই।
আচ্ছা, এটা হাইট কেমন যেতে পারে?
ভাই হাইটে হবে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ, তাই না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দাঁত লড়তেছে, এবারও কুরবানি দেওয়া যাবে, দাঁত লড়তেছে ভাই।
কুরবানি দেওয়া যাবে এবার?
আবার যদি কোনো দর্শক ভাই চায় সামনে সামনেবারও কুরবানি দিতে পারবে।
আচ্ছা, তা সামনে বারও কুরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এবারও কুরবানি দিতে পারবে।
এবারও দিতে পারবে, সামনেবারও দিতে পারবে, দাঁত লড়তেছে ভাই।
দাঁত লড়তেছে। ভাই জানেন লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
বাইরে লাইভ ওয়েট পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
পঁচিশ থেকে চল্লিশ কেজি, তাই না?
জি ভাই।
কোনো দর্শক বা ক্রেতার এই কোরবানি উপযুক্ত খাসিটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় উনিশ হাজার পাঁচশো টাকা নিব, মাত্র পড়বে উনিশ হাজার পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাত্র পড়বে উনিশ হাজার পাঁচশো। জাহিদ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, শিরোহী ক্রস।
জি ভাই, এটা ভাই শিরোহির কস। জি ভাই,
আচ্ছা, শিরোহী ক্রস দেখুন, কালার কিন্তু একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
হ্যাঁ ভাই অনেক সুন্দর কালার।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, তাহলে ভাঙ্গে উঠতেছে, নতুন দুই দাঁত, এই দেখেন।
কেবলে ভেঙে উঠতেছে, নতুন দুই দাঁত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নতুন দুই দাঁত।
মানে এগুলা ছাগল দুই দাঁতেই যেরকম হাইট, তো অনেক হাইট বাড়বে।
হ্যাঁ ভাই আরো অনেক হাইটফুল হবে ভাই, দুই পাশে একই কালার ভাই।
দুই পাশে কিন্তু একই কালার, এই যে সেম কালার দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে ভাই এটা?
ভাই হাইট হবে বত্রিশ প্লাস। জি ভাই
বত্রিশ প্লাস। এই যে অনেক সুন্দর, হ্যাঁ রানিং ছাগল।
রানিং ছাগল ভাই, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
জি, এই যে অনেক সুন্দর দেখুন, দুধের টাঙ্কি একবার দুধের বস্তা।
রানিং ছাগল ভাই। হ্যাঁ ভাই,
এই যে মাশাআল্লাহ অসাধারণ, দুধ পাবেন অনেক, হ্যাঁ এই ছাগল থেকে।
হ্যাঁ দুধের রেকর্ড ভাই এক লিটার।
তো সেক্ষেত্রে এক লিটার।
জি ভাই,
জি জি, তো সেক্ষেত্রে এই ছাগলটা তো আরো বাড়বে,
হ্যাঁ ভাই অনেক বাড়বে, এখনই দুই দাঁতে দেখেন বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস হাইট। হ্যাঁ, এগুলা কিন্তু অনেকদিন রাখতে পারবেন, খামার উপযোগী জিনিস।
হ্যাঁ ভাই,
কি পাড়া দেখানো ছিল এটা?
ভাই এটা শিরোহী পাঠাতে প্রজনন করানো।
শিরে পাড়াতে প্রজনন করানো আছে।
জি
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলের দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বাইশ হাজার পাঁচশো টাকা নিব।
বাইশ হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
তারপর কি সম্পূর্ণ খরচ থাকবে। এই যে অনেক সুন্দর খামার উপযোগী একটি ছাগল।
জি
জাহিদ ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
হ্যাঁ ভাই। জি ভাই এটাই লাস্ট আকর্ষণ ভাই,
লাস্ট আকর্ষণ, বিশাল সাইজের ছাগল ভাই, সুঠাম দেহের।
বিশাল সাইজের ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, কি জাতের ভাই এটা?
ভাই এটা hundred Sirohi, hundred percent Sirohi.
Hundred percent Sirohi. এই যে খাওয়া দাওয়া একেবারে চলছে মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া ভাই চলছে, দেখেন।
আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা ভাই নতুন আট দাঁত, এই দেখেন নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। এই যে নতুন কিন্তু আট দাঁত, একবারে চকচক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই হাইটে তিরিশ প্লাস হবে।
হাইট কেমন যাবে? তিরিশ প্লাস।
জি
ওরে বাস ভাই, দুধের যে অবস্থা,
ভাই দুধের রেকর্ড প্রতিদিন তিন লিটার।
তিন লিটার, এ তো মাটি ছোঁয়া ছোঁয়া ভাই, কি অবস্থা, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই মাটি ছোঁয়া ছোঁয়া ভাব ভাই। এই দেখেন রানিং ছাগল,
এই যে দুধে ভরপুর দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ।
প্রতিদিন তিন লিটার করে দুধ দোয়াতে পারবে ভাই।
এই যে বিশাল সাইজের ভাই, আরে
বিশাল সাইজের ছাগল ভাই, মাটির সাথে দেখেন আর এক ইঞ্চি ছোঁয়া হলে মাটির সাথে ছোঁয়া ছোঁয়া পারে, এক ইঞ্চি বাড়তে হইলে।
মানে এক ইঞ্চির জন্য মাটি ছুঁয়ে ফেলবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ ভাই, জি
অল্প একটুর জন্য কিন্তু ঝুলে আছে দেখুন, বিশাল সাইজের।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলা ছাগলে কিন্তু আসলে দুধ খেয়ে ফুরা ফুরানো যাবে না, তিনটা করে বাচ্চা হয় তাই না?
হ্যাঁ ভাই তিনটা করে বাচ্চা হয় কিন্তু ভাই ছাগলের। হ্যাঁ বাচ্চা খায়া ফুরাতে পারে না ভাই, তিন বাচ্চা খায়াও ফুরাতে পারে না, এত দুধ হয়
এই যে দেখতে পাচ্ছেন। জি জি, কোনো দর্শক ভাইজান, এর বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই। এটার অবস্থা পঁচিশ দিন, পঁচিশ দিন প্রজনন করানো, হান্ড্রেড শিরোহী দি।
পঁচিশ দিন শিরোহী দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই,
হ্যাঁ, ছাগলটার লাইভ ভালো, অনেক সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন আসে?
ভাই এটা আমি আলোচনা সাপেক্ষে যেতে যাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ
এই যে দেখুন বিশাল সাইজের ছাগল, মানে দুধ কারে কয়, এই যে মাথা নষ্ট।
হ্যাঁ ভাই,
তো ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ প্রান্তে দেখতে দেখতে
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি।
হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি যেগুলো ছাগল ছিল, ইনশাল্লাহ সামনে সপ্তাহ দেখাবো।
জি জি আর জাহিদ ভাই কাছে কিন্তু প্রথমবারের মতো চলে আসলাম।
হ্যাঁ ভাই,
অবশ্যই কিন্তু সে তরুণ একজন উদ্যোক্তা, বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট করে তাকে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে নতুন নতুন ভালো ভালো মানের কালেকশন যেন আপনাদের হাতে কম দামে তুলে দিতে পারে।
হ্যাঁ ভাই, চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করতে হবে আর বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা প্রতিনিয়ত।
জি, নতুন নতুন ভিডিও পাবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিন নতুন কোন কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।